আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, আমার কোনো ভাই বোন নাই। ছোটোবেলা থেকে আমার বাবা মা দুজনে কর্মজীবী। আমাকে অনেক সময় মানুষের কাছে টাকা পয়সা দিয়ে রাখতো এবং তারা কর্ম চলে যেত। মানুষরা আমাকে ফিটার খাওয়ায় ছোটোবেলা থেকে বড় করেছে। তারা সবসময় তাদের কাজকর্মকে আপন করে নিয়েছে। তারপরে দুজন আমার আমার বাবা মা দুজনে গার্মেন্টসে চাকরি করতো। একদিন মা চিন্তা ভাবনা করলো যে সে আর গার্মেন্টসে যাবে না, সে কর্ম করে খাবে, সে অন্য চিন্তা ভাবনা করছে। পরে আমার বাবা কয়, তুমি কী চিন্তা ভাবনা করছো? আমি বিদেশে যাইতে চাই, বাংলাদেশে এত ইনকাম করি তারপর টাকা থাকে না, মাস শেষে ঘর ভাড়া সংসার চালা কিছুই থাকে না, এই টাকা আমার হবে না। পরে আমার মারে বলো যে না, তোমার যাওয়া দরকার নেই কা, বিদেশে বাড়ি যাওয়া মেয়েদের ভালো না, অনেক ধরনের সমস্যা হয়, আমি তোমাকে যেতে দেব না। পরে তো আমার মা আমার বাবার কোনো কথা শোনে নাই। মা কাউকে কিছু না বলে বিদেশে চলে গেল। তার দুদিন পর মা আমাদেরকে ফোন দিল যে মা, আমার অনেক কষ্ট হইতাছে, আমার এখানে অনেক অত্যাচার হইতাছে, আমি থাকতে পারতাছি না। কিন্তু ওই দেশে অত্যাচার হইলে, কোনো বিপদ হইলে আমাদের করার কিছু থাকে না। মায়ের জন্য আমার খুব মন খারাপ হতো, অনেক কষ্ট হতো। সাত দিন পর্যন্ত তাকে অত্যাচার করছে। অত্যাচার করার পরে যখন কোনো একটা শেখের বাসা তাকে কাজে পাঠাইছে, তারপর আর কোনো অত্যাচার হয় নাই। কারণ যে বাসা কাজ করার জন্য পাঠাইছে সেই বাসার শেখেরা খুব ভালো আছিল, অনেক ভালো, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এভাবে বেশ কয়েকটা মাস কেটে গেল। তারপরে মা প্রতি রাত্রেই বাবার সাথে ফোনে কথা বলতো। একদিনকে বাবার সাথে ফোনে কথা বলতে বলতে বাবা দেখতাম মায়ের সাথে খারাপভাবে কথা বলতো, ভিডিও কলে উল্টাপাল্টা জিনিস দেখাইতো, বাবা এখান দিয়ে হ্যান্ডেল মারতো, বিভিন্ন অন্যরকম করতো। কিন্তু এইভাবে করলে তো আর পুরুষ মানুষের মন আরও নষ্ট হয়ে যায়। পুরুষ মানুষ তো বাস্তবে করতে ইচ্ছা করে, ভিডিও দেখে দেখে কতদিন থাকবে। পরে আমাদের দুটো রুম ছিল, তো আমি তো আলাদা আলাদা শুয়ে থাকতাম। তো একদিনকা আমার রুমে খাওয়া দাওয়ার রুমটা, ওই রুমে আমি থাকি, যেহেতু আমি এখন বড় হয়েছি। তো আমার বাবা রাত্রেবেলা মাঝে মধ্যে একটু বেশি রাত করে আসে, এই জন্য আমি একটু গেটটা বেড়া রাখছি। তো আমি মোবাইল দেখতে দেখতে হঠাৎ করে ঘুমায় পড়ছি, কখন জানি আমার খেয়াল ছিল না।
তা আমি যখন শুয়ে পড়ছি, গেটটা তখন খোলা ছিল। বাবা আমার কাছে আমাকে ডাক দেওয়ার জন্য আইসা দেখে আমি শুয়ে পড়ছি, কিন্তু আমি যখন ঘুমাইছি আমার শরীরের থেকে ওড়নাটা সরে গেছে। ওড়নাটা সরে যাওয়ার পরে আমার বডি ফিটনেসগুলো ফুইটা আসছিল। তখন বাবার তো খুব মন চাইছিল যে এত সুন্দর জিনিস আপেল কমলা, ওর মা তো বিদেশে বাড়ি চলে গেল গা, আমি কিভাবে এতটা বছর একলা একলা সহ্য করে থাকবো। এখন মেয়ের দেখে তো মেয়েকে দেখে তো আমি ঠিক থাকতে পারতাছি না। আমার মেয়ে যে কবে বড় হয়ে গেছে আমি তো বুঝতেই পারিনি। পরে কি করবো আর, পরে এসে আস্তে আস্তে আই এই আমার গায়ে হাত দেওয়ার চিন্তা ভাবনা করলো বাবা। পরে ওদিনকা রাত্রে আর আমার কিছু করেনি কা, আমি ঘুমাইছিলাম। পরে হঠাৎ করে যখন আর একটা দুটা পাও দিয়ে যখন আমার কাছে আসা ধরলো, পায়ের শব্দ পেলাম। পায়ের শব্দ পাওয়াতে আমার ঘুমটা ভেঙে গেল গা। পরে আমি বললাম কে? পরে বললো মা আমি। পরে বাবা তুমি কখন আসছো, আমাকে তো ডাক দিলে না। পরে বললো মা তুমি তো শুয়ে আসলা, তাই আমি ডাক দিইনি। তাই আমি বললাম বাবা তুমি এত দেরি করলা কেন? কয় ঘুম ধরতেছে না, চাই চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। পরে বাবারে খাবার দাবার বেড়ে দিলাম, বাবা খেয়ে দিয়ে ঘুমায় পড়লো। তো একদিনকা রাত্রে দশটার দিকে বাবা আমাকে খাবার দেয়। তো বাবার জন্য আমি দুধ জাল দিয়ে রাখি। তো বাবাকে এক গ্লাস দুধ দিয়ে আসি। বাবার রুমে যায় যে বাবা তুমি দুধটা খাও, নাহলে শরীর দুর্বল হয়ে পড়বে। পরে বাবা আমাকে কি করে দুধের সাথে কিছু একটা মিশাইয়া পরে আমাকে এসে বলতেছে যে মা প্রতিদিন তো আমি দুধ খাই, খালি আমার শরীর নিয়ে ভাবলে হবে? তোরও তো শরীর তোরও তো শরীর দুর্বল হয়ে গেছে, তুই এক এক দুধটুকু খেলে তোর শরীরে অনেক শক্তি আসবে। পরে বাবা যখন আমার জন্য দুধ নিয়ে আসে যে মা তোর শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, তুই দুধটা খা। পরে আমি ও দুধটা খাই না, রেখে দিলাম। তো যাই হোক বাবা আমি বলতেছি বাবা আমি পরে খাবো না, আমার ভালো লাগতেছে না। পরে বাবা কয় ঠিক আছে তোর যখন ভালো লাগতেছে না তাহলে তাই তুই ঘুমা থাক, তোর মাথায় আমি হাত বুলা দিই। বাবা পাশে বসেছিল, আমার মাথায় হাত বুলা দিয়ে ঘুম পাড়াতেছিল। কখন যে আমি ঘুমায় পড়ছি আমার খেয়াল ছিল না। পরে গভীরে তো হঠাৎ করে দেখি আমার বুকের উপরে অনেক ভার, অনেক ভার, নিঃশ্বাসটা মনে হতেছে বন্ধ হইতেছে। পরে চোখটা খুলে তাকায় দেখি আমার বাবা আমার উপরে। তখন আমি বাবাকে জিজ্ঞেস করলাম বাবা তুমি এসব আমার সাথে কি করতেছো, এসব কি শুরু করছো? তখন বলো চুপ, একদম চুপ, তোর মায় কতদিন ধরে বিদেশে গেছে গা, আমি পুরুষ মানুষ একা কিভাবে থাকি, হ্যাঁ, আর হুট করে মেয়ে মানুষকে পাওয়া যায়নি, আর তুই এখন বড় হয়েছস, তোর এই জিনিস তো দুদিন পর অন্য পুরুষকে দিয়েই দিবি, তাহলে আমি ঘরের মানুষ, আমি তোর বাবা লাগি, আমার দুই চার পাঁচ মিনিট সময় দিলে কি হয়? এরকম উল্টা পুল্টা ধমক দেয়া। আমি তো বাবার অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু বাবা তো আমার কোনো কথাই বুঝতেছে না। বাবা এত জোর করলাম, এত রিকোয়েস্ট করলাম, কোনো কথাই আমার শুনতেছে না। বাবা এক পর্যায়ে জোর করে সারা রাত আমার সাথে ইচ্ছা মতো না আমাকে আমার সাথে আর কি বুঝতে তো পারছেন ওই কাজটা করলো। পরে আমি লজ্জা মাকেও কিছু বললাম না, কাউকে কিছু বললাম না, আমি মামার বাড়িতে চলে গেলাম গা। তারপরে থেকে বাবা আমাকে অনেক ফোন দেয় অনেক আসার জন্য, যে মা ভুল হয়ে গেছে গা, আমি এই কাজটা আর কখনো করব না। পরে আমি বাবাকে একটা কথাই বলি যে বাবা তুমি যে একটা পুরুষ মানুষ সেটা বুঝা দিছো, আর যে পুরুষ মানুষ একবার বেইমানি করে তখন তার বারবার বিশ্বাস করতে হয় না, বিশ্বাস করলে এর থেকে মস্ত বড় বিপদে পড়তে হবে। তার চেয়ে তোমার আসল রূপটা আমি দেখেছি, আমি কখনো তোমার কাছে আর যাব না। যতদিন পর্যন্ত মা বিদেশে না আসে ততদিন পর্যন্ত আমি আমার মামার বাড়িতে থাকবো, এই নানির বাড়িতে থেকেই আমি মায়ের জন্য অপেক্ষা করব। পরে মায়ের সাথে আমি এক পর্যায়ে যোগাযোগ করি, মাকে আমি সব কিছু বলি, বলার পরে মা বিদেশে যত টাকা পয়সা আছে বাবার অ্যাকাউন্টে আর পাঠায় না, পরে নিজের অ্যাকাউন্টে রাখে, আমার জন্য পাঠায়। আমি নানির বাড়িতে থেকে মানুষের মতো মানুষ হই। তো কিছুদিন পরে বাবা এরকম করে দেখা বাবা অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে ফেলে। আর এদিকে মা যখন পাঁচ বছর থাকার পরে বিদেশ থেকে দেশে আসে, পরে বাবা বউ দাবি করে মাকে আনার জন্য যায়। পরে বলে যেই মানুষের কাছে আমার মেয়েটা নিরাপদ থাকতে পারলো না, সেই মানুষের কাছে আমি মেয়েকে নিয়ে যাব কোনো দিন তা হয় না। যে মানুষ তার জন্মদাতা মেয়েকে নিরাপদ দিতে পারলো না, সেই মানুষ আমাকে কিভাবে নিরাপদ দেবে? আমি সেই মানুষের কাছে থাকবো না। তো যাই হোক, পরে আমার স্বামীকে আমি বিদায় করে দিলাম। আর আমার মেয়ের সুখের জন্য আমি ভালো একটা ছেলে দিয়ে দেখে মেয়েকে বিয়ে দিয়ে দিলাম। এবং আমি যে বিদেশ থেকে আসছি, বিদেশে যে টাকা পয়সা কামাই করছি তাই দিয়ে একটা ব্যবসা বাণিজ্য শুরু করলাম, কাপড়ের দোকান শুরু করলাম। বাড়িতে আমি তো টেলারের কাজ জানি, একটা টেলারের দোকান দেব, পাশাপাশি কাপড়ের ব্যবসা করব আর সেলাইয়ের কাজ করব, অর্ডার নেব। পরে এইভাবে আমাদের সংসারটা চলতে লাগলো। কিন্তু আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যে মেয়েরা বিদেশে না যাওয়াটাই ভালো। আর মেয়ে সন্তান জন্ম দিলে মেয়ের সবচেয়ে উপর বেশি দায়িত্ব থাকে মায়ের। মায়ের কাছ থেকে কখনো মেয়ে আলাদা রাখাটা ঠিক না। মায়ের সাথে সবসময় মেয়েকে রাখতে হয়। মা যদি ঠিক থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু মেয়েটা ভালো থাকবে। এখন আমার মা, আমি যেহেতু বিদেশে চলে গেছি দেখি তো আজকে আমার মেয়ের নিরাপত্তা পাইনি। আর যদি বিদেশে না যেতাম তাহলে অবশ্যই নিরাপদ পাইতো। আপনাদের যেহেতু মেয়ে সন্তান থাকে তাহলে সন্তানদেরকে রেখে মা বোনদেরকে বলছি কখনো বিদেশে আপনারা যাবেন না। আর আপনাদের জন্য বিদেশে না যাওয়াটাই ভালো। কারণ আমি বিদেশ করে এসেছি ঠিক আছে, কিন্তু বিদেশের কফিলরা, বড় বড় শেখেরা আমার এমন অবস্থা করে ফেলেছে যে কারণে আমার আমিও না স্বামীর সংসার করতে পারবো না। তো যাই হোক, আমার বিদেশ যাওয়াতে এদিকে আমার মেয়ের জীবনটা নষ্ট করে ফেললো ওর বাবা। আর ওর বাবার ভুলের কারণে সারা জীবনের জন্য মা ইয়া সারা জীবনের জন্য মেয়ে বাবার কাছ থেকে আলাদা হয়ে গেল, আর আমার সংসারটা নষ্ট হয়ে গেল, আর আমার জীবনটা নষ্ট হয়ে গেল। আমি আমার স্বামীর সংসার করতে পারবো না, কারণ আমার ওই জিনিসটা এত বড় করে ফেলেছে কফিলরা। তারা আমাকে মানুষ মনে করে আমার সাথে আনন্দ করেনি, তারা আমাকে পশু মনে করছে, কুত্তা মনে করে কুত্তার মতো করে আমাকে আনন্দ করছে আমার সাথে। আমার অবস্থা অনেক খারাপ। তো বন্ধুরা, আমি যে ভুলটা করেছি আপনারা কখনো এই ভুলটা করবেন না। আসসালামু আলাইকুম।